সুপ্রিম কোর্টে DA মামলার হাই ভোল্টেজ শুনানি, রাজ্য সরকার কি মহাজন? বন্ধুগণ, রাজ্য সরকারের মহাজনী নীতি নিয়ে চরম ভৎসনা সুপ্রিম কোর্টে এবং সেই সঙ্গে DA মামলায় নতুন মোড়। DA আদৌ রাজ্য সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার কিনা সেই নিয়ে জোরদার সওয়াল শুরু হয় DA মামলার শুনানির পূর্বেই এবং DA মৌলিক অধিকারের বদলে DA আইনি অধিকার প্রতিষ্ঠার পথেই সরকারি কর্মচারীরা। আপনাদেরকে জানিয়ে রাখি, সরকারি কর্মচারীদের পক্ষ থেকে আইনজীবীদের যে বক্তব্য, হান্ড্রেড পারসেন্ট DA মিটিয়ে দিতে হবে, বকেয়া DA. এবং বহু প্রতীক্ষার পর আপনারা জানেন সুপ্রিম কোর্টে শুরু হয়েছে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের DA মামলা। বারবার এই মামলা পিছিয়ে যাচ্ছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে। এবং এই শুনানিকে ঘিরে রাজ্য সরকারের কৌশল এবং সংগ্রামী যৌথ মঞ্চের পাল্টা রণনীতি চলছে এবং সেখানে জোরদার সওয়াল পর্ব আপনারা যদি দেখেন, সেখানে কিন্তু কোথাও না কোথাও রাজ্য সরকারি কর্মচারীদের DA মৌলিক অধিকার নয় এই দাবিটা রাখতে চেয়েছেন রাজ্যের আইনজীবীরা এবং সেই বিতর্ক এড়াতে বা নতুন কৌশল রাজ্য সরকারের কর্মচারীদের আইনজীবীদের, তাদের দাবি DA আইনি অধিকার। বন্ধুগণ, বর্তমানে মামলাটি দু হাজার নয় সালের রোপা নিয়মের উপর ভিত্তি করে চলছে। তাই এই নিয়মের আওতায় DA কর্মীদের একটি আইনগত প্রাপ্য তা প্রমাণ করার করার জন্যই যৌথ মঞ্চের যারা আইনজীবী রয়েছেন তারা কিন্তু সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন। এবং সেই সঙ্গে আপনাদেরকে আরও জানিয়ে রাখি, আপনারা সকলে জানেন যে রাজ্য সরকারের যে নীতি বা যে নীতির মাধ্যমে DA দিতে চাইছেন রাজ্য সরকার, সেই বিষয়ে শুনেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা এবং তারপর রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীদের বক্তব্য শুনেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এখন দেখার সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ কি হচ্ছে। আপনারা জানেন আইনজীবীদের পক্ষ থেকে করুণা নন্দী থেকে শুরু করে গোপাল সুব্রমণিয়াম সুব্রমণিয়ামজি সওয়াল করেছেন এবং আজকে দু হাজার নয়ের রোপা দু হাজার নয়ের উপর ভিত্তি করেই আলোচনা হয় এবং যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি উঠে আসে, যে আরটিআই করে পাওয়া তথ্য বলছে দিল্লির বঙ্গভবনে এবং মাদ্রাসের যুব আবাসে কর্মরত রাজ্য সরকারের কর্মীরাও কিন্তু কেন্দ্রীয় হারে DA, বাড়ি ভাড়া এবং যাতায়াতের ভাতাও কিন্তু তারা পায়। এখানেই প্রশ্ন উঠেছে, একই রাজ্যের অধীনে থাকা কর্মীদের মধ্যে এত বিভাজন কেন? সুপ্রিম কোর্টে মামলার শুনানি শেষ, এখন দেখার বিষয় সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ কি থাকছে। কোথাও না কোথাও মনে করা হচ্ছে যে রাজ্য সরকার DA দিতে বাধ্য থাকবেন। সরকারি কর্মচারীদের আইনজীবীরা হান্ড্রেড পারসেন্ট জিও পাওয়ার বিষয়েই কিন্তু জোর দিচ্ছেন। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে। DA সংক্রান্ত সমস্ত আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন।